সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম চেংমনি চন্ডাল তাবিজের কিতাব। তন্ত্রমন্ত্র কালা জাদু নুরী সিফলী মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংগৃহীত, অরিজিনাল হাকিম মোহাম্মদ সাইদ শাহ রচিত চেংমনি চন্ডাল বইটা। আপনারা যারা বইটা দেখছেন, বইটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই বইটার মধ্যে কী কী ধরনের কাজ আছে বিস্তারিত সব কিছু ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো দর্শক, তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দেখাতে যাচ্ছি আপনাদেরকে চেংমনি চন্ডাল কিতাবটা। আপনারা যারা বইটা দেখছেন, বইটা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, তাহলে বইটির মধ্যে কী কী ধরনের কাজ রয়েছে আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন, জানতে পারবেন। এই বইটার মধ্যে আপনারা প্রথমত অবস্থায় যে কাজগুলো পাবেন সেটা হলো যে সূচিপত্র। সূচিপত্রগুলো এইভাবে আপনারা দেখে প্রত্যেকটা কাজ নির্ণয় করতে পারবেন, খুঁজে আপনারা সেই পৃষ্ঠা অনুযায়ী কাজগুলো করতে পারবেন। বইটার শুরুতে আপনারা পেয়ে যাবেন চালানের দোয়া। আপনারা কিভাবে একটা তদবিরের চালান দিবেন এইটার দোয়া বইটার মধ্যে দেওয়া আছে। বইটার মধ্যে পাবেন মাওলা শেরে আলী মুশকিল কুশাল আমল, সর্বকাজের গুরু চালান দোহাই মন্ত্র, বান ফিরানি ঘুরানি মন্ত্র, শক্তিশালী বান চালান কুফরি কাটার মন্ত্র, জিন দ্বারা সকল কাজ করানোর আমল, অন্যের শরীর বন্ধ করা, যে কোনো রাজমোহনের তাবিজ জাগ্রত করার তদবির, যে কোনো মন্ত্রের তেজ ওঠানো, শত্রুকে বন্ধু বানানোর উপায়, শত্রুর উপর জিন চালানি, শত্রু দমনের বান 24 ঘন্টার মধ্যে, চোখের দৃষ্টি দিয়ে শত্রুকে পাগলকরণ, শত্রুর উপর শক্তিশালী বান চালান, বৈধ সম্পর্ক নষ্ট করার তদবির, স্বামী স্ত্রী তালাকের তদবির, ঝগড়া বিচ্ছেদের বীজ মন্ত্র, শক্তিশালী বিচ্ছেদ ধুলাপড়া, কুটনিবুড়ি বান মন্ত্রের নিয়ম এবং বান, পুতুল জাগ্রত বান, পাকপাঞ্জাতনি রুহানি শক্তির জন্য আমল, পাকপাঞ্জাতনি রুহানি শক্তি সালামের গুণ আমল, সকল গুণজ্ঞান খোলার মন্ত্র। যদি কোনো তান্ত্রিকের গুণজ্ঞান নষ্ট হয়ে যায়, সেই গুণজ্ঞান খোলার তদবিরের কাজ বইটার মধ্যে পাবেন। বশীকরণ বীজ মন্ত্র, ভালোবাসার টান সরিষা পড়া, সর্ববশীকরণ ধুলা পড়া, মিল মহব্বতের লবণ পড়া, বশীকরণ তেল পড়া, দূরে যাওয়া মানুষকে বাধ্য করে নিজের কাছে হাজির করা, 7 দিনের মধ্যে দূর থেকে মানুষকে নিজের কাছে হাজির করা, বশীকরণ ফুল পড়া, গুড় পড়া দিয়ে অবাধ্য নারীকে বাধ্য করা, অবাধ্য স্বামীকে বাধ্য করা, মহব্বতের পুতুল বান, বশীকরণ তিলক, শক্তিশালী বশীকরণ আনার পড়া, বশীকরণের গোলমরিচ পড়া, আকর্ষণ চন্দন পড়া, গুপ্ত শত্রু নাশ মন্ত্র, মনের মানুষকে বাধ্য করা, এরকম অনেক কাজ আপনারা এই বইটার মধ্যে পাবেন। এই বইটা অনেক পাওয়ারফুল একটি বই এবং রুহানি শক্তির একটি অদ্বিতীয় বই, যে বইটার মধ্যে আপনারা সিফলি জগতের যাবতীয় কাজগুলো পাবেন। এই বইটি সংগ্রহ করতে চাইলে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বই আপনি যখন বুঝে পাবেন তখন ডেলিভারি ম্যানের হাতে বাকি টাকা আপনারা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। বইটি যারা সংগ্রহ করবেন সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।